নমস্কার বন্ধুরা, আমি দেবী। আমার এই ছোট্ট সংসারে সকলকে নমস্কার জানিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি সকলেই খুবই ভালো আছো আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, এখান থেকেই শুরু করে দিয়েছি। তো সকালে উঠে যে বাসি আশি বাসি সব কিছু সেরে নিয়েছি। তো সেরে নিয়ে এদিকে একটু ব্রাশ করে নিয়েছি। তো তারপরে যাব আর কি চা করতে। তো এদিকে আজকে সকাল সকাল চাটা করে নিচ্ছি। তো বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি আর কি। তো দাদাভাইও উঠে গেছে, ওরও আর কি স্নান টান করা কমপ্লিট, দোকানেও চলে গেছে, ওকে যাবো চা দিতে। তো তার আগে চাটা তো করতে হবে। তো এই যে চা করে নিচ্ছি। তো চিনির কৌটোতে আর কি চিনিটা ছিল না, আর কালকে রাত্রে আর কি কৌটোটা ভালো করে মেজে ঘষে নিয়েছিলাম। তো এই বৃষ্টির ওয়েদারে না চিনিটা না কেমন আর কি একটু সে জমাট বেঁধে যাওয়ার মতো হয়ে গেছে, একটু জল জল আর কি কেমন হচ্ছে আর ভেজা ভেজা আর কি। তো সেই জন্য আর কি কৌটোটাকে ভালো করে মেজে নিয়ে তারপরেই কিন্তু আমি আবার চিনি রাখলাম। তো এইদিকে বিস্কুটের কৌটোতে বিস্কুটও শেষ হয়ে গেছিলো, তো আবার একটা নিয়ে এসে তো সেইটাকেই ভরে নিয়েছি। আর এইদিকে একটু চা খেয়ে নেবো বসে, তার মধ্যে একটু জামা প্যান্টও কাচতে হবে আজকে। তো রেগুলারের কাজই তো করতে হয় রেগুলার। তো ওই জামা প্যান্ট একবারে আমি যদি জমিয়ে রাখি তো একসাথে কাচতে আমার বেশি কষ্ট হয়। তো সেই কারণে আমি ওই রেগুলারটা রেগুলারই ধুয়ে দেওয়ার চেষ্টা করি, যেইটুখানি হোক না কেন। তো এদিকে চাটা খেয়ে নিয়ে চলে যাব আর কি জামা প্যান্টগুলো ধুতে। তো সকাল সকাল জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে আসলে যা হাওয়া হচ্ছে সেই হাওয়াতেই আর কি জামা প্যান্টগুলো হালকা শুকিয়ে গেলে ঘরে নেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, এই বৃষ্টি এই রোদ কোনো ঠিক নেই কোন দিন কি হয়। তো যাই হোক, সকালে তো ভালোই রোদ, ওই বৃষ্টি হচ্ছিলো আর কি, পরে একটু হালকা রোদ্দুর দিয়েছে, তো সব জামা প্যান্টই আর কি শুকিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আর এইদিকে দেখো ভাতটা তো বসিয়ে দেবো, তো তার আগে এই যে কিছু বাসন ছিল তো সেইগুলো কিন্তু মেজে নিয়েছি। তো সকালে একটু সিদ্ধ ভাতই করব, আর বেশি কিছু করব না। তো সেরকম আজকে সবজি নেই, তো যা সবজি আছে না সেগুলোই পেঁয়াজ রসুন দিয়ে ছাড়া না করলে হবে না। ওই রয়েছে শাপলা, তারপরে শাক, এগুলো আর পেঁয়াজ রসুন ছাড়া না ভালো লাগে না। তো যাই হোক, এই যা আর কি করছি সকালে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো আমি তো খাবো না ভাত সেরকম, আমার সকালে একটু ভাত খাওয়াটা বন্ধই করছি আর কি। দু একদিন মাঝে সাঝে একটু খাচ্ছি, আর তাছাড়া ভাত টাত কিছুই খাচ্ছি না। তো এই যে ভাত বসিয়ে একটা কলা সিদ্ধ আর তিনটা আলু সিদ্ধ দিয়েছি। তোমাদের দাদাভাইকে কটা ভাত মাখিয়ে দেবো আর বাবুকে কলা সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দেবো। তো মাঝে মাঝে বাবু বলে যে কলা থাকলে কলা সিদ্ধ দেবে, ভালো লাগে। তো সেই জন্য মাঝে সাঝে একটা কলা সিদ্ধ দিয়ে দিই। আর এদিকে বা মেয়ের বোতলটা আর কি জলটা ভরে রাখলাম, ও কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম কাজগুলো ঝটাপট করে সেরে নিই সকাল সকাল। তো তেলের বোতলে তেল শেষ হয়ে গেছে, তো সব কিছুই গিয়ে নিয়ে আসলাম সকালবেলায়। তো নিয়ে এসে এই যে সব কিছু রেডি করে রাখছি আর কি। তো রান্না তো করতে হবে, তো আমি ভাবলাম স্নানটা করে এসে তারপরেই কিন্তু করব। এদিকে পাঁচফোড়নটাও ফুরিয়ে গেছিলো, সেটাকেও নিয়ে এসেছি সঙ্গে করে, নিয়ে এসে কৌটোয় ভরে নিয়েছি। আর এদিকে মিক্সিতে একটু মশলা করে নিচ্ছি, ওই আদা জিরে আর হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এই ছিল আজকে পেস্ট। আজকে তো নিরামিষ, আর যেহেতু দুদিন ধরেই নিরামিষ, তো দুদিন ধরে নিরামিষ আর ভালো লাগে না আর কি। তো ওই জন্য ভাবলাম আবার আজকে খিচুড়ি করা যাক। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বেশ ভালো লাগবে খিচুড়িটা। তো আজকে আমি দু রকম চাল দিয়ে খিচুড়ি করব। তো বেশ ভালো হয়েছিল, ঘরের যে চালটা আর কি আমরা খাই, তো সেই চালটা, আর ওইদিকে একটু আর কি গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি, তো সেইটাই। তো দুরকম দিয়েই আর কি আজকে খিচুড়িটা করব। তো তার আগে আমি এই আলু টালুগুলো ভেজে রেখে দেবো। ডালটা তো ভেজে রেখে দিয়েছি, আর এদিকে আলুটা। আর কি বলো তো, আমি ভাবলাম যে স্নানটা করে এসে রান্না করব, কিন্তু তার আগে না এই কাজগুলো করে রাখি। তো খিচুড়ি রাঁধতে তো আর বেশি টাইম লাগবে না, তো ওই জন্য আর কি খিচুড়ির যেই মশলা টশলা সেইগুলো আমি করে এই যে রেখে দেবো, আমি কিন্তু পরে রান্না করব, এখন কিন্তু খিচুড়িটা রান্না করব না। নাহলে এখন রান্না করলে ওই দুপুরে যখন আমরা খাবো না, তার আগে না ঠান্ডা হয়ে যাবে, তো বেশ ভালো লাগবে না। সেই কারণে কিন্তু আমি এই এখন সব কিছু রেডি করে রেখে দিয়ে তারপরে কিন্তু স্নান করতে যাব, তারপরেই কিন্তু আমি এসে রান্নাবাড়ি শুরু করব। আর তারপরে তো মেয়েকে স্নান করানো আছে, আর সংসারের টুকিটাকি যা কাজবাজ আছে সেগুলোই সারবো। খেতে দেবো বাবুকে, আমার বরকে, সবাইকেই খেতে দিয়ে টিয়ে তারপরেই কিন্তু আমি দুপুরের জন্য ওই যে রান্না করব। তো এইদিকে আমি মুছেও নিয়েছি, কারণ এইদিকে তো আর কোনো কাজ নেই। তো এইসব ওয়াল টোয়াল দিয়ে ভালো করে মুছেও নিচ্ছি। তো এইদিকে আর কোনো কাজ লাগবে না, যদিও দেখি যে না ইউজ করেছি এদিকটা বা কাজ করেছি, তাহলে আরেকবার মুছে নেব ওখানে।
তো সেই জন্য আর কি আমি ওইভাবে মুছে নিয়েছি। তো গ্যাসটা পরে মুছবো, এখন আর মুছবো না। গ্যাসটা একেবারে খিচুড়ি রান্না করব যখন তারপরেই মুছবো। তো ঘরে চলে আসলাম, মেয়েকে তুলে দিয়েছি আর ওর দিদিরা এসেছে ওই ঘরে খেলছে। আর কি হয়েছে বলো তো, মেয়েকে নিয়ে ভিডিও করে ছাড়লেই না আমার ভিডিও কপিরাইট চলে আসছে, খুবই সমস্যা। ওই জন্য না ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে তারপরে আমি ভিডিওটা করলাম। এই দু একটা ভিডিওতেই আমার এরকম সমস্যা দেখা দিয়েছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো ঠিকঠাক করে তো দিল, এখন জানি না কি হবে। আর একটা ভিডিওতেও কালকে না পরশু দিন যেটা ছেড়েছিলাম, তো সেটাতেও না ওরকম হয়েছে। তো মানে বাচ্চাদের সামনে আসলেই আর কি ভিডিওটাতে ওরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে বিছনাটা তুলে নিচ্ছি, ওকে ওই ঘরে পাঠিয়েছি, ও দাদুর ঘরে আর কি খেলা করছে। তো ও দাদুর ঘরে খেলছে বলে আমি ভাবলাম যে তাহলে আমি বিছনাটা তুলে নিই, ও থাকলে তো ওরকম সমস্যা হচ্ছে, আমি আর কি ভিডিও করতামই না, ও যদি থাকতো আমি ভিডিও করতাম না, ও নেই বলেই তাই কিন্তু আমি ভিডিওটা করেছি। তো যাই হোক, বিছনা তুলে নিয়ে এবার আমি এই যে স্নান টান করে চলে আসলাম। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, বেশ ফ্রেশ লাগছে। তো এরপরে যাব রান্না করতে। আর কি বলতো, বৃষ্টি পড়ছে বলে আরও সকাল সকাল স্নান করে রান্না করতে ইচ্ছা করে, না হলে না ওই স্নান করে আমার রান্না করতে ইচ্ছা করে না, মানে গরম লাগে আর খুব কষ্ট হয় তারপরে। তো যাই হোক, এই যে একটু সিঁদুর পরে নিয়েছি, মানে একটু না অনেকটাই সিঁদুর পরে নিয়েছি সুন্দর করে। আমার খুব ভালোই লাগে সিঁদুর টিঁদুর পরতে সুন্দর করে। তো চুলটা আস্তে বেঁধে নিয়ে তারপরে কিন্তু সিঁদুর পরেছি। অনেকে বলে যে সিঁদুর নাকি খোলা চুলে পরতে নেই, তো সেই কারণে চুলটা বেঁধেই আমি সিঁদুরটা পরার চেষ্টা করি। তো এদিকে একটা কানের পরে নিয়েছি, কারণ কানেরটা অনেক দিন ধরে পরছিলাম না, পরাই হচ্ছিল না, কানটা পুরো ফাঁকা, তো কেমন জানি নিজেকে লাগে, তো সেই জন্য কানের পরে নিয়েছি। আর এইদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। এদিকে চাল আর ডালটা আমি ধুয়ে নিয়েছি, এগুলো তো সব কিছুই তখন গুছিয়ে রেখেছিলাম, তো এখন এই যে বসিয়ে দিয়েছি রান্না করতে। তো এই যে চাল ডাল একসাথে দিয়ে দিয়েছি, আর গোবিন্দভোগ চালটা পরে দেবো, এইগুলো ফুটে যাবে তারপরে। তো চলো খিচুড়িটা রান্না হতে থাকুক। এই যে প্রায় কিন্তু হয়ে গেছে, এই যে মশলা যেটা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে মেয়েকে কিন্তু স্নান করানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। তো এদিকে আর আমার কোনো ঝামেলা নেই। তো এই খিচুড়িটা রান্না করে নিলেই কিন্তু হয়ে যায়। আর খিচুড়ির সাথে করেছি হচ্ছে আজকে বেগুনি, আর কিছু কিন্তু করিনি। বেশি কিছু করলে খাওয়াও হয় না আর ভালোও লাগে না। আমার খিচুড়ি যেন শুধুই বেশি ভালো লাগে, আর তার সাথে একটু বেগুনি হলে তো দারুণ আরও। তো এই মানে বেগুনিটা একটু পরে করে নেব। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের সকলের কিন্তু ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। আর এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, আশা করছি সকলেই পাশে থাকবে। তো এই যে হয়ে গেল রান্না, লাস্টে একটু ঘি দিয়ে এই যে এখন রেখে দেবো। টাটা, বাই বাই বন্ধুরা, গুড।